এই নিন।
না না ম্যাডাম, আমি এগুলো খাই না। আপনি বরঞ্চ আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসুন।
তা না হয় তুই বইটা খান।
না না
কি অবস্থা সাহেব, তোমাকে একটা কথা বলবো বলবো করে বলাই হয় নাই। আমি তোমাকে ভালোবাসি।
ম্যাডাম, এটা হয় না, আমার বাসায় স্ত্রী আছে।
তাতে কি হইছে? আমি যা চাই তুমি যদি আমাকে তা দাও, গাড়ি বাড়ি টাকা পয়সার কিছুরই অভাব থাকবে না তোমার।
না না ম্যাডাম, তা হয় না।
ও শিট, সামি বলো,
ম্যাডাম, আপনি অনেক সুন্দরী, আপনাকে বিয়ে করার জন্য অনেক ছেলে আছে, প্লিজ আপনি এমনটা করবেন না।
এমন করতেছো কেন? আমার সবকিছুই তো তোমার, তাই না? আমি ভীষণ একা শাহেদ।
প্লিজ ম্যাডাম, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনি এই কাজটা করবেন না। মানুষের চরিত্র হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, এটা যদি মানুষ হারিয়ে ফেলে তাহলে আর তার বলতে কিছুই থাকে না। আর আমি আমার ওয়াইফকে খুব ভালোবাসি।
স্বপন, নীলাকে আমার রুমে পাঠাবে।
স্যার ডেকেছিলেন?
বসো। কি এটা?
স্যার ওই যে ফাইলটা,
এটা নিয়ে পরে কথা বলবো।
কিছু বলবেন?
দেখো নীলা, একটা কথা অনেকদিন থেকেই তোমাকে বলবো বলবো ভাবছি, আজ সরাসরি বলে ফেলি। তোমাকে আমার ভালো লাগে, তোমার যদি আপত্তি না থাকে আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনার ইন্টেনশন দেখে আমি আগেই বুঝতে পেরেছি, কিন্তু তারপর আমাকে দুদিন সময় দিবেন ভাবতে, please.
Okay, no problem, you can make your decision.
Thank you.
Welcome. বাহ, আর কতক্ষণ?
এভাবে তাকিয়ে থাকার কি আছে? বিয়ের তো এক বছর হলো, তাই না?
শোনো, বিয়ের এক বছর হোক।
লেট হয়ে যাচ্ছে, আমি রেডি হব।
জানি তো ফ্লাইট তো দেরি আছে।
হ্যাঁ ভালো হয়েছে, আমার রেডি হতে হবে না। ওই যেতে হবে, চলো চলো, আমি রেডি হব।
ঠিক আছে, কুইক, হ্যাঁ আমি বেরোলাম।
আচ্ছা, আর কি হয়েছে ওটার বিষয়ে? That's good, okay fine, thank you. শোনো, আমাদের ইউএসএ প্রজেক্টটা যেটা তুমি ডিল করেছিলে সেটা ফাইনাল হয়ে গেছে।
বাহ,
ভেরি রিসেন্টলি আমরা ওখানে কাউকে পাঠাবো এবং আমি চাই মিস শাহানা বিষয়টা ডিল করুক।
হোয়াট? সব করলাম আমি, আর যাবে মিস শাহানা? কখনোই না। তুমি কিন্তু জানো দীর্ঘদিন ধরে আমার শখ আছে যে আমি ইউএসএ যাব, সো তুমি কোনো আপত্তি করতে পারবে না।
দেখো নীলা, বিয়ের পর থেকে অসংখ্যবার তোমাকে বলেছি ইউএসএ তুমি যাও, সেটা আমার কোনো আপত্তি নেই, বাট সেখানে স্থায়ী হবে এরকম কোনো ভাবনার সাথে আমার ঘোর আপত্তি আছে।
তোমার আপত্তিতে আমার কচু যায়। তুমি থাকো দেশে পড়ে, আমি চলে যাব।
আমি যা বলেছি তাই হবে।
হবে না।